সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের উদ্যোক্তা লিলু কাহার জমিতে। কাহা কিতা লাগাইতাছুন?
ফলি লাগাই দিছে, ফলি।
ফলি লাগাইতেছুন? আরে এরা কিতা লাগাইতাছে? ও দেখেন আমাদের উদ্যোক্তার জমিতে বরবটি রোপণ কইরা দিতাছে। কিতা লাগাও গো দিদিরা?
বুরবটি, বুরবটি।
বরবটি। ও দেখেন খুবই চমৎকার ভাবে রোপণ করতেছে। চাচা বিজায় দি লাগাইতাছুন? এরা সবাই সুন্দর টিকা তুলতাছি। ও দেখেন আমার চাচা আমাদের ফলি ফিডিং দিতাছে, আর এই সাইডে বরবটি রোপণও করতেছে। দ্বিতীয়ত হইতাছে মাটিও ফলি ফিডিং দিছে না, এর আগে রোপণ হইরা দিতাছে। চাচা এটা দি দেখলাম টাইন না নিস লাইন কি তৈছে এটা?
টানা ছুটে গেছে গা।
টানে ছুটে আছে গা, রোদ নাই দেখি এমন ভালো হচ্ছে, তার জন্য ছুটতে জায়গা মাটি।
খারাপ না, খারাপ। অবশ্যই।
আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি ফলিটা কোন কারণে লাগানো হয়। আমরা যদি বরবটি জমিতে ফলিটা লাগানো হয় আমাদের জমিতে কম ঘাস উঠবো। দ্বিতীয়ত হইতাছে আমাদের খামলা খরচ কম লাগবো। আপনাদের সাথে শেয়ার করি খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি। দ্বিতীয়ত হইতাছে আমাদের জমিতে ফুমটা কম, তার জন্য আমরা বরবটির বীজটা আমরা কি তার এই বীজায় রোপণ করতেছি।
আমরা
বীজায় রোপণ করলে আমাদের একটি সুবিধা, গাছটি অল্প দিন উইটা দেবো। এবং আপনাদের সাথে ছোট্টখাট্ট ভিডিওর মাঝে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরার চেষ্টা করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম।